Welcome to Let's Do Math Magic. আজ আমরা সপ্তম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনার কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর দশ নম্বর প্রশ্নটা করব। দশ নম্বর প্রশ্নে আমাদের সরল করতে বলা রয়েছে। এর আগের ভিডিওতে অর্থাৎ ন নম্বর অঙ্কে আমরা করেছিলাম ছটা অঙ্ক, যেখানে আমাদের মূলত ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের গুণফল বার করতে বলা হয়েছিল। এবার এই দশ নম্বর অঙ্কে আমাদের ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের ভাগ এবং কিছু ক্ষেত্রে গুণ এবং ভাগ একসাথে করতে বলা হয়েছে। আজ আমরা এখানে এই দশ নম্বর প্রশ্নের এক থেকে এগারো এই সবকটা অঙ্কই সমাধান করব। তাই তোমরা এই ভিডিওটা খুব মন দিয়ে দেখো, আশা করি তোমাদের বোঝার কোনো অসুবিধা হবে না। তাহলে চলো শুরু করা যাক। শুরু করি আজকের এক নম্বর অঙ্ক। এক নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তিন পূর্ণ তিনের চারকে দুই পূর্ণ একের দুই দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে এই দুটো ভগ্নাংশই অর্থাৎ তিন পূর্ণ তিনের চার এবং দুই পূর্ণ একের দুই দুটো ভগ্নাংশই হলো মিশ্র ভগ্নাংশ। এদেরকে প্রথমে আমাদের অপ্রকৃত ভগ্নাংশের আকারে লিখতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, এই তিনকে চার দিয়ে গুণ করে তার সাথে এই তিনকে আমরা যোগ করব বাই চার। একইভাবে দুই পূর্ণ একের দুইকে আমরা লিখতে পারি দুই গুণ দুই, অর্থাৎ দুই গুণ দুই যোগ এক বাই দুই। তিন গুণ চার যোগ তিন মানে তিন চারে বারো যোগ তিন অর্থাৎ পনেরো বাই চার ভাগ দুই দুগুণে চার যোগ এক অর্থাৎ পাঁচ বাই দুই। ব্র্যাকেট সরিয়ে যদি আমরা লিখি তাহলে পনেরো বাই চার ভাগ পাঁচের দুই। এখন এই ভগ্নাংশের ভাগটিকে আমরা যদি গুণের আকারে প্রকাশ করি তাহলে প্রথম ভগ্নাংশটিকে আমরা অপরিবর্তিত রাখবো অর্থাৎ পনেরো বাই চার, ভাগ চিহ্নকে গুণ চিহ্নের আকারে লিখব এবং তারপরের ভগ্নাংশটি অর্থাৎ যেটি দিয়ে ভাগ করা হবে সেটিকে আমরা উল্টে লিখব, অর্থাৎ হরের অঙ্কটিকে লবে এবং লবের অঙ্কটিকে হরে আমরা লিখব। প্রসঙ্গত এই দুইয়ের পাঁচ যেটি আমরা পেলাম সেটি পাঁচের দুইয়ের অনন্যক বা রেসিপ্রোকাল। এবার আমরা যদি কাটাকুটি করে দেখি তাহলে পাঁচ দিয়ে আমরা পনেরোকে ভাগ করতে পারি, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিন পনেরো। একইভাবে দুই দিয়ে চারকে কাটাকুটি করলে দুই এককে দুই, দুই দুগুণে চার, অর্থাৎ লবে আমরা লিখতে পারি তিন গুণ এক এবং হরে আমরা লিখতে পারি দুই গুণ এক বা তিনের দুই। এখন এই তিনের দুই হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এর লব হরের থেকে বড়।
তাই এটিকে আমরা মিশ্র ভগ্নাংশের আকারে লেখার চেষ্টা করব। তার জন্য এই হরের অঙ্ক অর্থাৎ দুই দিয়ে আমরা তিনকে যদি ভাগ করি তাহলে দুই এককে দুই, অবশিষ্ট থাকে এক। তাহলে এই তিনের দুইকে আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা এক এবং লবে এই অবশিষ্ট অঙ্ক অর্থাৎ এক লিখে হরে যেটি দিয়ে ভাগ করা হয়েছিল অর্থাৎ দুই। তার মানে এই এক পূর্ণ একের দুই হলো আমাদের নির্ণেয় উত্তর। চলে যাই পরের অঙ্ক অর্থাৎ দু নম্বর অঙ্কে। দু নম্বর অঙ্কে দেওয়া রয়েছে পঞ্চাশ বাই একান্নকে পনেরো দিয়ে ভাগ করতে। এখন এই অঙ্কটিকে আমরা লিখতে পারি পঞ্চাশ বাই একান্ন ভাগ পনেরো বাই এক, কারণ আমরা জানি কোনো পূর্ণ সংখ্যাকে আমরা যদি ভগ্নাংশের আকারে লিখি তাহলে সেই পূর্ণ সংখ্যাটুকু যে এক দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ পনেরোকে আমরা লিখতে পারি পনেরো বাই এক। এখন এই পঞ্চাশ বাই একান্ন ভাগ পনেরো বাই এককে আমরা যদি গুণ চিহ্নের আকারে প্রকাশ করি তাহলে প্রথম ভগ্নাংশটি অর্থাৎ পঞ্চাশ বাই একান্নকে আমরা অপরিবর্তিত রাখব, তারপর ভাগ চিহ্নটিকে আমরা গুণ চিহ্নে পরিণত করব এবং যেটি দিয়ে ভাগ করা হচ্ছে অর্থাৎ পনেরো বাই এক এই ভগ্নাংশটিকে তার অনন্যকের আকারে আমরা লিখব। তাহলে এই পনেরো বাই এককে আমরা লিখতে পারি একের পনেরো। এই অবস্থায় আমরা দেখছি পঞ্চাশ এবং পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। এখন পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে থাকে তিন এবং পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে থাকে দশ। এছাড়া আমরা দেখছি এরপরে অন্যান্য কোনো অঙ্ককে আমরা কাটাকুটি করতে পারছি না, তাহলে লবে পড়ে রইল দশ গুণ এক এবং হরে পড়ে রইল একান্ন গুণ তিন, অর্থাৎ লব আমরা লিখতে পারি দশ এবং হরে একান্ন গুণ তিন, এটিকে আমরা লিখতে পারি তিন একে তিন এবং তিন পাঁচ পনেরো, অর্থাৎ একশো তিপ্পান্ন। দশের একশো তিপ্পান্ন, এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। শুরু করি তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এক ভাগ পাঁচের ছয়। এক্ষেত্রে এক হলো একটি পূর্ণ সংখ্যা যাকে আমরা এক বাই এক হিসেবেও লিখতে পারি। তাহলে অঙ্কটাকে আমরা লিখব এক বাই এক ভাগ পাঁচের ছয়। এখন যেহেতু এক্ষেত্রে ভাগ চিহ্ন রয়েছে তাই এই ভাগের অঙ্কটিকে যদি আমরা গুণের অঙ্ক হিসেবে প্রকাশ করতে চাই তাহলে এক বাই এককে আমরা ভাগের জায়গায় গুণ করব, কিন্তু কি দিয়ে গুণ করব? পাঁচের ছয় দিয়ে নয়, পাঁচের ছয়ের অনন্যক অর্থাৎ ছয়ের পাঁচ দিয়ে।
কিন্তু এখানে ভগ্নাংশ দুটোর লব বা হরকে কোনোটি কোনোটি দিয়ে আমরা কাটতে পারবো না। সুতরাং লবে আমরা লিখতে পারি এক গুণ ছয় এবং হরে আমরা লিখতে পারি এক গুণ পাঁচ, অর্থাৎ ছয়ের পাঁচ। কিন্তু ছয়ের পাঁচ হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এর লব হরের থেকে বড়। তাই এই অপ্রকৃত ভগ্নাংশটিকে আমরা মিশ্র ভগ্নাংশ হিসেবে প্রকাশ করার চেষ্টা করি। তার জন্য আমরা এই হর অর্থাৎ পাঁচ দিয়ে ছয়কে ভাগ করি, তাহলে পাঁচ এককে পাঁচ, অবশিষ্ট থাকে এক। সুতরাং এই অপ্রকৃত ভগ্নাংশ অর্থাৎ ছয়ের পাঁচকে আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা এক এবং লবে থাকবে এই অবশিষ্ট অংশ অর্থাৎ এক এবং হরে থাকবে যেটি দিয়ে ভাগ করা হয়েছে অর্থাৎ পাঁচ। তার মানে এই এক পূর্ণ একের পাঁচ হলো আমাদের নির্ণেয় উত্তর। চতুর্থ অঙ্কে বলা রয়েছে একশো ছাপ্পান্ন বাই একশো একুশ এই ভগ্নাংশটিকে তেরো বাই বাইশ এই ভগ্নাংশ দিয়ে ভাগ করতে। এক্ষেত্রে আমরা দেখছি প্রথম ভগ্নাংশটি হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এর লব হরের থেকে বড়, এবং যেটি দিয়ে ভাগ করা হয়েছে অর্থাৎ তেরো বাই বাইশ এই ভগ্নাংশটি হলো একটি প্রকৃত ভগ্নাংশ, কারণ এর লব হরের থেকে ছোট। এখন এই ভাগের অঙ্কটিকে আমরা যদি গুণের আকারে প্রকাশ করতে চাই, তাহলে প্রথম ভগ্নাংশ অর্থাৎ একশো ছাপ্পান্ন বাই একশো একুশকে আমরা সেই একই আকারে রাখতে পারি। এরপরে এই ভাগ চিহ্নটিকে আমরা গুণ চিহ্ন হিসেবে লিখব এবং সেটি যদি করতে হয় তাহলে যে ভগ্নাংশ দিয়ে আমাদের ভাগ করতে হচ্ছে অর্থাৎ তেরো বাই বাইশ, সেটিকে তার অনন্যকের আকারে আমাদের লিখতে হবে এবং সেটি করার জন্য আমরা এই তেরো বাই বাইশ ভগ্নাংশের হরের অঙ্কটি অর্থাৎ বাইশকে আমরা লবে লিখব এবং তেরো অঙ্কটি অর্থাৎ যেটি লবে আছে সেটি হরে লিখব। এই অবস্থায় আমরা দেখব যে এই ভগ্নাংশ দুটিকে কাটাকুটি করে লঘিষ্ঠ আকারে পরিণত কিভাবে করা যেতে পারে। এখন বাইশ এবং একশো একুশ এদেরকে আমরা এগারো দিয়ে কাটাকুটি করতে পারি। বাইশকে এগারো দিয়ে ভাগ করলে থাকে দুই, আর একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে থাকে এগারো। একইভাবে একশো ছাপ্পান্ন এবং তেরো আমরা যদি দেখি তাহলে তেরো দিয়ে একশো ছাপ্পান্নকে ভাগ করলে তেরো এককে তেরো, পড়ে থাকলো দুই, এই ছয়কে আমরা নামালাম ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ। অর্থাৎ তেরো দিয়ে আমরা যদি একশো ছাপ্পান্নকে কাটি তাহলে পাবো বারো, আর এখানে থাকবে তেরো একে তেরো। এরপরে আমরা দেখছি আর কোনো অঙ্ককে আমরা কাটাকুটি করতে পারছি না উপর নিচে, সুতরাং লবে পড়ে থাকলো বারো গুণ দুই এবং হরে পড়ে থাকলো এগারো গুণ এক, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ, এগারো একে এগারো। এখন এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশ হিসেবে পরিণত করতে পারি। অপ্রকৃত কারণ এর লবের অঙ্ক হরের থেকে বড় আছে, তাই এটি অপ্রকৃত। এই চব্বিশ বাই এগারোকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ হিসেবে লিখতে চাই তাহলে এগারো দিয়ে চব্বিশকে ভাগ করলে আমরা দেখব কি পাওয়া যায়। এগারো দুগুণে বাইশ, অবশিষ্ট থাকে দুই, অর্থাৎ এটিকে আমরা লিখতে পারি দুই পূর্ণ, অবশিষ্ট যেটা থাকছে সেটিকে লবে লিখে হরে যেটি দিয়ে ভাগ করা হয়েছে সেটিকে আমরা লিখতে পারি, অর্থাৎ দুই পূর্ণ দুইয়ের এগারো, এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। শুরু করি পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এক পূর্ণ একের দুই ভাগ চারের নয় ভাগ তেরো পূর্ণ একের দুই। এক্ষেত্রে আমরা দেখছি এই যে তিনটে ভগ্নাংশ দেওয়া রয়েছে তার ভেতর এক পূর্ণ একের দুই হলো একটি মিশ্র ভগ্নাংশ, চারের নয় হলো একটি প্রকৃত ভগ্নাংশ যা লব হরের থেকে ছোট, এবং তেরো পূর্ণ একের দুই হলো আরেকটি মিশ্র ভগ্নাংশ। তাই এই ভাগের অঙ্কটি শুরু করার আগে আমাদের এই মিশ্র ভগ্নাংশ যে দুটি আছে সে দুটিকে আগে অপ্রকৃত ভগ্নাংশের আকারে লিখতে হবে। তার জন্য আমরা লিখতে পারি এক পূর্ণ একের দুইকে এক গুণ দুই যোগ এক বাই দুই, প্রকৃত ভগ্নাংশটিকে সেই আকারেই আমরা রাখলাম, আর তেরো পূর্ণ একের দুইকে আমরা লিখতে পারি তেরো গুণ দুই যোগ এক বাই দুই। এটিকে যদি আমরা sorol kori তাহলে এক গুণ দুই যোগ এক মানে তিন বাই দুই, চারের নয়কে চারের নয় হিসেবেই আমরা রাখলাম, ভাগ তেরো গুণ দুই যোগ এক মানে সাতাশ বাই দুই। এবার এই প্রথম দুটি ভগ্নাংশের যে ভাগ সেটিকে আমরা আগে করি, তাহলে সেটিকে আমরা লিখতে পারি তিন গুণ তিন বাই দুই গুণ, যদি গুণের আকারে প্রকাশ করতে হয় তাহলে ভাগকে আমাদের গুণ হিসেবে লিখতে হবে এবং চারের নয়কে আমরা তার অনন্যক হিসেবে লিখতে পারি, ভাগ সাতাশের দুই। এবার এক্ষেত্রে আমরা দেখছি কোনো অঙ্কই এই ব্র্যাকেটের ভেতর কোনো অঙ্কই আমরা কাটাকুটি করতে পারছি না, তাহলে এটিকে আমরা লিখতে পারি তিন গুণ নয় বাই দুই গুণ চার ভাগ সাতাশের দুই, অর্থাৎ তিন নয় সাতাশ বাই আট ভাগ সাতাশের দুই।
এবার এই ভগ্নাংশের ভাগটিকে আমরা যদি গুণের আকারে প্রকাশ করি তাহলে প্রথম ভগ্নাংশ অর্থাৎ সাতাশের আটকে আমরা সেই আকারেই লিখব, ভাগ চিহ্নটিকে গুণে রূপান্তরিত করব, আর এই সাতাশের দুই যেটা দিয়ে ভাগ করা হচ্ছে তাকে তার অনন্যকের আকারে লিখব, অর্থাৎ সাতাশের দুইকে আমরা লিখব দুইয়ের সাতাশ। এবার আমরা দেখতে পাচ্ছি সাতাশ এবং সাতাশকে আমরা যদি সাতাশ দিয়ে ভাগ করি তাহলে সাতাশ একে সাতাশ, সাতাশ একে সাতাশ। একইভাবে দুই দিয়ে যদি আমরা আটকে কাটি তাহলে দুই এককে দুই, চার দুগুণে আট, অর্থাৎ লবে পড়ে রইল এক গুণ এক এবং হরে পড়ে রইল চার গুণ এক, অর্থাৎ একের চার। এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। চলে যাই ছ নম্বর অঙ্কে। ছ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে নয়ের দশ ভাগ তিনের আট গুণ দুইয়ের পাঁচ। এক্ষেত্রে এই তিনটি ভগ্নাংশের প্রতিটি হলো প্রকৃত ভগ্নাংশ এবং এই অঙ্কটি করার ক্ষেত্রে আমরা প্রথমে এই ভাগের অংশটি আগে করব, তারপর সেই ফলাফলের সাথে আমরা দুইয়ের পাঁচ ভগ্নাংশটিকে গুণ করব। তাহলে প্রথমেই এই ভাগের অঙ্কটি আগে করি। তাহলে তার জন্য আমরা নয়ের দশকে সেই একই আকারে লিখলাম, ভাগ চিহ্নকে গুণ চিহ্নে রূপান্তরিত করলাম এবং তার জন্য যেটি দিয়ে ভাগ করা হচ্ছে অর্থাৎ তিনের আট তাকে আমরা তার অনন্যকের আকারে লিখব, অর্থাৎ তিনের আট ভগ্নাংশটিকে আমরা উল্টে দেব, অর্থাৎ লবে যাবে আট এবং হরে যাবে তিন। তার সঙ্গে আমরা এবার এই দুইয়ের পাঁচ ভগ্নাংশটিকে গুণ করে দেব। এক্ষেত্রে আমরা দেখছি তিনটি ভগ্নাংশের গুণফল আকারে আমরা অঙ্কটিকে পেয়ে গেলাম। এবার দেখি এই তিনটি ভগ্নাংশের গুণফলকে লঘিষ্ঠ আকারে আমরা প্রকাশ করতে পারি কিনা। দেখছি দুই দিয়ে আমরা দশকে কাটাকুটি করতে পারি, তাহলে দুই এককে দুই, পাঁচ দুগুণে দশ। একইভাবে তিন দিয়ে আমরা নয়কে কাটতে পারি, তিন এককে তিন, তিন তিরিককে নয়। এছাড়া আমরা দেখছি আর কোনো অঙ্ককে আমরা কাটাকুটি করতে পারছি না। তাহলে এই অঙ্কটিকে এবার আমরা লিখতে পারি লবে তিন গুণ আট গুণ এক, অর্থাৎ যে অঙ্কগুলো লবে পড়ে রয়েছে তাদের গুণফল আকারে লিখলাম, এবং হরে পাঁচ গুণ এক গুণ পাঁচ, পাঁচ গুণ এক গুণ পাঁচ। তাহলে লবে রইল তিন আষ্টে চব্বিশ গুণ এক মানে চব্বিশ, আর হরে রইল পাঁচ একে পাঁচ গুণ পাঁচ মানে পঁচিশ, চব্বিশের পঁচিশ। এটি হলো আমাদের নির্ণেয় উত্তর।
শুরু করি সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কে দেওয়া রয়েছে দুই পূর্ণ একের তিন ভাগ এক পূর্ণ একের ছয় ভাগ দুই পূর্ণ একের চার। এক্ষেত্রে এই তিনটে ভগ্নাংশের প্রতিটি হলো মিশ্র ভগ্নাংশ, তাই প্রথমেই আমরা এই মিশ্র ভগ্নাংশ তিনটিকে অপ্রকৃত ভগ্নাংশের আকারে লিখব। তার জন্য আমরা কি করব, প্রথমে দুই পূর্ণ একের তিনকে আমরা অপ্রকৃত ভগ্নাংশের আকারে লিখি। সেটাকে আমরা লিখতে পারি দুই গুণ তিন যোগ এক বাই তিন। একইভাবে এক পূর্ণ একের ছয়কে আমরা লিখতে পারি এক গুণ ছয় যোগ এক বাই ছয়। আর দুই পূর্ণ একের চারকে আমরা লিখতে পারি দুই গুণ চার যোগ এক বাই চার। সুতরাং সরলকৃত আকারে অঙ্কটি হলো তিন দুগুণে ছয় আর একে সাত, সাতের তিন ভাগ ছয় একে ছয় আর একে সাত বাই ছয়, অর্থাৎ সাতের ছয় ভাগ চার দুগুণে আট যোগ এক মানে নয়, নয় বাই চার। এবার প্রথমে এই ভাগের অঙ্কটি যেহেতু এটি বাঁদিক থেকে রয়েছে আমরা করব। তার জন্য সাতের তিনকে আমরা সাতের তিন হিসেবেই লিখি। এই ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্নে রূপান্তরিত করে দিই। তার জন্য এই সাতের ছয় ভগ্নাংশটিকে তার অনন্যকের আকারে আমাদের লিখতে হবে, অর্থাৎ সাতের ছয়কে আমরা লিখতে পারি ছয়ের সাত ভাগ নয়ের চার। এক্ষেত্রে আমরা দেখছি এই সাত আর সাতকে আমরা কাটাকুটি করে দিতে পারি, তিন আর ছয়কেও আমরা কাটাকুটি করে দিই। তিন দিয়ে ছয়কে যদি আমরা কাটি তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ অঙ্কটি দাঁড়ালো এক গুণ দুই বাই এক গুণ এক ভাগ নয় বাই চার, অর্থাৎ দুইয়ের এক ভাগ নয়ের চার। এই ভাগ অঙ্কটি করার ক্ষেত্রেও প্রথম ভগ্নাংশ অর্থাৎ দুই বাই এককে আমরা দুই বাই এক হিসেবে লিখলাম, ভাগ চিহ্নকে চেঞ্জ করে আমরা গুণ চিহ্ন দিলাম এবং তার জন্য এই নয়ের চার ভগ্নাংশটিকে আমরা তার অনন্যক অর্থাৎ চারের নয় হিসেবে লিখলাম। তাহলে উত্তর হবে দুই গুণ চার ভাগ এক গুণ নয় অর্থাৎ আটের নয়। এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। চলে যাই আট নম্বর অঙ্কে। আট নম্বর অঙ্কে দেওয়া রয়েছে কুড়ি ভাগ সাত পূর্ণ একের চার গুণ তিনের পাঁচ।
এক্ষেত্রে প্রথম অঙ্কটি একটি পূর্ণ সংখ্যা, যাকে আমরা কুড়ি বাই এক এই আকারেও লিখতে পারি, ভাগ সাত পূর্ণ একের চার হলো একটি মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ হিসেবে লিখব। তার জন্য আমরা লিখতে পারি সাত গুণ চার যোগ এক বাই চার, তার সাথে গুণ করা হয়েছে তিনের পাঁচকে। তাহলে অঙ্কটিকে যদি আমরা আবার লিখি তাহলে কুড়ি বাই এক ভাগ চার সাথে আঠাশ যোগ এক মানে উনতিরিশের চার গুণ তিনের পাঁচ। এখন ভাগ এবং গুণের মধ্যে আমরা ভাগের অঙ্কটি আগে করব, তাই এই অঙ্কটিকে আমরা লিখতে পারি কুড়ি বাই এক গুণ, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্নে পরিণত করলাম, তার জন্য এই উনতিরিশ বাই চার এই ভাজকটিকে আমরা তার অনন্যকের আকারে লিখতে পারি, অর্থাৎ চারের উনতিরিশ, তিনের পাঁচকে আমরা সেই আকারেই রাখলাম। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি তিনটি ভগ্নাংশের গুণফল হিসেবে অঙ্কটিকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা দেখছি পাঁচ দিয়ে কুড়িকে আমরা কাটতে পারি, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি। এছাড়া আর কোনো অঙ্ককে আমরা কাটতে পারছি না। তাহলে লবে থাকছে চার গুণ চার গুণ তিন, আর হরে থাকছে এক গুণ উনতিরিশ গুণ এক, অর্থাৎ চার চারে ষোলো গুণ তিন মানে আটচল্লিশ, আর হরে থাকছে উনতিরিশ। তার মানে আমরা একটি অপ্রকৃত ভগ্নাংশ পেলাম। এবার এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা যদি মিশ্র ভগ্নাংশের আকারে লিখতে চাই, তাহলে এই উনতিরিশ দিয়ে আটচল্লিশকে আমরা যদি ভাগ করি তাহলে উনতিরিশ একে উনতিরিশ, অবশিষ্ট থাকে উনতিরিশ আর উনিশে আটচল্লিশ, তার মানে এক পূর্ণ সংখ্যা এক পূর্ণ, অবশিষ্ট যেটি থাকবে সেটি থাকবে লবে অর্থাৎ উনিশ, এবং হরে থাকবে উনত্রিশ। এক পূর্ণ উনিশের উনত্রিশ, এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। ন নম্বর অঙ্কে দেওয়া রয়েছে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ভাগ টু পয়েন্ট ফাইভ। এক্ষেত্রে দুটি দশমিক ভগ্নাংশের ভাগ বের করতে বলা হয়েছে। এখন থ্রি পয়েন্ট ওয়ান ফাইভকে আমরা যদি ভগ্নাংশের আকারে লিখতে চাই তাহলে ওপরে অর্থাৎ লবে আমরা লিখতে পারি তিনশো পনেরো, আর হরে আমাদের লিখতে হবে, এই যেহেতু আমরা দশমিকটিকে তুলে দিচ্ছি তাহলে এক লিখে দশমিকের পর যে কটি অঙ্ক রয়েছে তত সংখ্যক শূন্য।
একইভাবে টু পয়েন্ট ফাইভকে আমরা লিখতে পারি পঁচিশ বাই হরে এক লিখে দশমিকের পর যেহেতু একটি অঙ্ক আছে তাই একটি শূন্য। এবার তার মানে অঙ্কটিতে আমরা দুটো ভগ্নাংশের ভাগফল হিসেবে অঙ্কটিকে দেখতে পাচ্ছি। এখন ভগ্নাংশের ভাগফলের ক্ষেত্রে আমরা জানি প্রথম ভগ্নাংশটিকে অর্থাৎ তিনশো পনেরো বাই একশোকে আমরা সেই একই আকারে রাখতে পারি, ভাগ চিহ্নটিকে চেঞ্জ করে গুণ চিহ্নের আকারে লিখতে পারি। তার জন্য যেটি দিয়ে ভাগ করা হচ্ছে অর্থাৎ পঁচিশের দশ, তাকে তার অনন্যকের আকারে অর্থাৎ দশের পঁচিশ আকারে আমরা লিখতে পারি। এখন পঁচিশ দিয়ে তিনশো পনেরোকে আমরা যদি কাটতে চাই তাহলে পাঁচ পাঁচে পঁচিশ এবং পাঁচ দিয়ে যদি আমরা তিনশো পনেরোকে ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, এক অবশিষ্ট ওপর থেকে পাঁচ নামালাম, পাঁচ তিনে পনেরো অর্থাৎ তেষট্টি। আর এই পাঁচ দিয়ে আমরা ওপরের দশটিকে কাটতে পারি, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা লবে পাচ্ছি তেষট্টি গুণ দুই আর হরে পাচ্ছি একশো। এখন তেষট্টি গুণ দুই মানে তেষট্টিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণে ছয় এবং ছ দুগুণে বারো, অর্থাৎ এই ভগ্নাংশটিকে আমরা লিখতে পারি একশো ছাব্বিশ বাই একশো। এখন যেহেতু হরে একের পর দুইটি শূন্য আছে তাই একশো ছাব্বিশ বাই একশোকে যদি আমরা দশমিকের আকারে প্রকাশ করতে চাই তাহলে ডান দিক থেকে দুটি অঙ্কর পরে আমরা দশমিকটিকে বসাতে পারি, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু সিক্স। এটি হলো আমাদের নির্ণেয় উত্তর। শুরু করি দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে থার্টি ফাইভ পয়েন্ট ফোর ভাগ জিরো পয়েন্ট জিরো থ্রি গুণ জিরো পয়েন্ট জিরো সিক্স। এবার এই অঙ্কটিকে আমরা যদি ভগ্নাংশের আকারে লিখতে চাই তাই প্রথমে থার্টি ফাইভ পয়েন্ট ফোরকে আমরা লিখতে পারি তিনশো চুয়ান্ন বাই এক লিখে দশমিকের পর যেহেতু একটি অঙ্ক আছে তাই একটি শূন্য বসালাম, অর্থাৎ তিনশো চুয়ান্ন বাই দশ ভাগ জিরো পয়েন্ট জিরো তিনকে আমরা লিখতে পারি তিন, হরে এক লিখে দশমিকের পর যেহেতু দুটো অঙ্ক আছে তাই দুটো শূন্য বসালাম, অর্থাৎ তিনের একশো গুণ জিরো পয়েন্ট জিরো সিক্সকে আমরা লিখতে পারি ছয় বাই এক লিখে দশমিকের পর যেহেতু দুটো অঙ্ক আছে তাই দুটো শূন্য বা ছয়ের একশো।
এক্ষেত্রে আমরা প্রথমে এই ভাগের অংশটি করব। তার জন্য আমরা তিনশো চুয়ান্ন বাই দশকে সেই একই আকারে রাখলাম, ভাগ চিহ্নটিকে চেঞ্জ করে দিলাম গুণ চিহ্নে। তার জন্য এই তিনের একশো ভগ্নাংশটি উল্টে লিখলাম একশো বাই তিন, অর্থাৎ তার অনন্যকের আকারে, গুণ ছয়ের একশো। এবার এই তিনটি ভগ্নাংশের গুণফলকে আমরা যদি আরেকটু সরলীকৃত করি তাহলে দেখতে পাচ্ছি এই একশো দিয়ে আমরা এই একশোকে কেটে দিতে পারি, আর এই তিন দিয়ে আমরা ছয়কে কাটতে পারি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ আমাদের লবে পড়ে রইল তিনশো চুয়ান্ন গুণ এক গুণ দুই, আর হরে পড়ে রইল দশ গুণ এক গুণ এক। এখন তিনশো চুয়ান্ন গুণ দুই মানে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, অর্থাৎ লবে রইল সাতশো আট আর হরে থাকলো দশ। এখন এই ভগ্নাংশটিকে অর্থাৎ সাতশো আট বাই দশকে আমরা সহজেই দশমিক ভগ্নাংশের আকারে লিখতে পারি। তার জন্য আমরা সাতশো আট লিখে নিয়ে, যেহেতু হরে একের পর একটি শূন্যই রয়েছে তাই সাতশো আটের একক অঙ্কের পরে অর্থাৎ ডান দিক থেকে একটি অঙ্কের পরে আমরা দশমিক চিহ্ন বসাতে পারি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের উত্তর হবে সেভেন্টি পয়েন্ট এইট, যেটা আমাদের ফাইনাল আনসার। শুরু করি আজকে শেষ অঙ্ক অর্থাৎ এগারো নম্বর অঙ্কটি। এগারো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে টু পয়েন্ট ফাইভ গুণ ছয় ভাগ জিরো পয়েন্ট ফাইভ। এক্ষেত্রেও অঙ্কটিকে আমরা আগে ভগ্নাংশের আকারে প্রকাশ করে নিই। টু পয়েন্ট ফাইভকে আমরা লিখতে পারি পঁচিশ এবং হরে একের পর যেহেতু দশমিকের পর একটি অঙ্ক আছে তাই একটি শূন্য বসাবো, গুণ ছয়, ছয়কে আমরা লিখতে পারি ছয় বাই এক ভাগ জিরো পয়েন্ট ফাইভকে আমরা লিখতে পারি পাঁচ লিখে হরে একের পর একটি শূন্য, কারণ দশমিকের পর একটি অঙ্কই যেহেতু আছে। এবার এক্ষেত্রে আমরা এই ভাগের অংশটি আগে করব, তারপরে গুণের অংশটি করব। তাহলে আমরা লিখতে পারি পঁচিশ বাই দশ গুণ ছয় বাই এক, অর্থাৎ এই অংশটি অর্থাৎ ভাজ্য যে ভগ্নাংশটি রয়েছে তাকে একই আকারে রাখলাম, ভাগ চিহ্নটিকে গুণ চিহ্নে পরিবর্তন করব। তার জন্য এই পাঁচের দশকে আমাদের তার অনন্যকের আকারে লিখতে হবে, অর্থাৎ পাঁচের দশ ভগ্নাংশটিকে আমরা উল্টে লিখতে পারি দশের পাঁচ।
এবার আমরা কাটাকুটি করে দেখি এই তিনটি ভগ্নাংশের গুণফলকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারি কিনা। এই দশকে আমরা দশ দিয়ে কাটাকুটি করে নিতে পারি। একইভাবে পাঁচ দিয়ে আমরা পঁচিশকে কাটতে পারি, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তার মানে লবে পড়ে রইল পাঁচ গুণ ছয় গুণ এক, আর হরে পড়ে রইল এক গুণ এক গুণ এক, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ বাই এক, যাকে আমরা শুধু তিরিশ হিসেবেও লিখতে পারি। এটি হলো আমাদের নির্ণেয় উত্তর।